Mātā pitā upaṭṭhānā puttadārassa saṅgaho anākulā ca kammantā etammaṅgalamuttamaṃ. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববর্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। এখানে যেই গাথাটি ভাষণ করেছি, মহাকারুণিক তথাগত বুদ্ধ সিঙ্গালবাস সূত্রে বলেছেন, মাতা পিতার থেকে সন্তানের প্রতি পাঁচটি দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। সে পাঁচটি দায়িত্ব কর্তব্যের মধ্যে প্রথম কর্তব্যটা হচ্ছে, এক নম্বর কর্তব্যটা হচ্ছে পুণ্য কাজে সন্তানকে নিয়োজিত করা। দুই নম্বরে বলেছেন, পাপ কাজ থেকে সন্তানকে বিরত রাখা। তিন নম্বরে বলেছেন, যথা উপযুক্ত সময় সন্তানকে শিক্ষা দেওয়া। চার নম্বরে বলেছেন, যথা উপযুক্ত সময় সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। এবং পঞ্চমত বলেছেন, যথা উপযুক্ত সময় সন্তানকে সম্পদের উত্তরাধিকারী করা। এটা হচ্ছে মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। এই কর্তব্য সম্পাদন করা মাতা পিতার একান্ত কর্তব্যের মধ্যে অন্যতম। এই পাঁচটি কর্তব্য সন্তানের প্রতি মাতা পিতার পালন করতে হয়। এই বিষয় সম্পর্কে আমি সারসংক্ষেপে এই কথাটি উপস্থাপন করলাম। এই কর্তব্যগুলো মাতা পিতা সন্তানের প্রতি প্রতিনিয়ত প্রতিপালন করবেন, এই শুভকামনা করে সকলেই জয়মঙ্গল কামনা করে মাতা পিতার দায়িত্ব কর্তব্যের কথা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।